Welcome to Poland. তো ঢাকায় যদি এরকম পাবলিক বাস, মানে যেগুলো সিটিং বাস, যেখানে মানুষ লাগেজ টাগেজ বা ব্যাগ ট্যাগ নিয়ে সুন্দরভাবে আরামসে বসে যাইতে পারবে, এরকম যদি বাস সার্ভিস মোটামুটি বড় বড় জায়গা থেকে, কমলাপুর থেকে অথবা উত্তরা থেকে, গাবতলী থেকে, সায়দাবাদ, বা ফিউচারে যে ডকুমেন্টস হওয়া বা পার্মানেন্ট হওয়া, ওগুলোও পোল্যান্ডে একটু কঠিন। বা এখানেও রোমানিয়ার মতো ডকুমেন্টস নিয়ে অনেক জটিলতার সৃষ্টি হয়, একবার কোম্পানি চেঞ্জ করার ক্ষেত্রে কিছু জটিলতা সৃষ্টি হয়। রোমানিয়ার থেকে কিছুটা বেটার এখানে। তো উনি নতুন আসছে, এক সপ্তাহ হয়েছে কাজ শুরু করছে, উনি রোমানিয়ার ডকুমেন্টস এখানে ট্রান্সফার করছে। মানে শুধু পোল্যান্ডে নয়, ইউরোপের ভিতরে অন্যতম সুন্দর শহর বলা হয়। বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আছি এখন ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন। কোপেনহেগেনের যে সেন্ট্রাল এয়ারপোর্ট, ওইখানে আছি। আমি একটু আগে ছিলাম সেন্টারে, সেন্টার থেকে ঘুরে টুরে এখন আসলাম। একটা যে ইনফরমেশন আপনাদের দিতে তখন ভুলে গেছিলাম, এখান থেকে আমার সেন্টারে যেতে সময় লাগছে পনেরো থেকে বিশ মিনিট। আর আমি তো গেছিলাম মেট্রোতে। এখানকার মেট্রোগুলো বললাম যে খুব ছোটো ছোটো মেট্রো, আপনারা দেখছেন আগের ভিডিওতে। মেট্রোটা একদম সরাসরি এয়ারপোর্টের সাথে কানেক্টেড। এই সিস্টেমটা আমার খুব ভালো লাগছে, একদম এয়ারপোর্ট। আমি তখন দেখতেছিলাম আপনি, আমি বাহির দিয়ে ঘুরে গেছিলাম, তো ওইটা না, সিস্টেমটা হলো একদম এয়ারপোর্টের সাথেই। এয়ারপোর্টের থেকে মানে বের হওয়ার দরকার নেই, ডাইরেক্ট কাউকে জিজ্ঞেস করলে আপনি মেট্রো খুঁজে পাবেন এখানে। আর এয়ারপোর্টের ভিতরে আমি দেখলাম যে আপনি চাইলে বাস, তারপর ট্রেন, তারপর মেট্রো সব টিকিট আপনি কাটতে পারবেন। এমন সুন্দর সিস্টেম আছে যে এরকম এটিএম বুথের মতো এরকম মেশিন আছে, মেশিনের ভিতরে আপনি ক্লিক করবেন, ইংলিশে আছে। আর এখন যাবো আমি পোল্যান্ডে। পোল্যান্ডে আমার আর এক ঘন্টার ভিতরে আমার বোর্ডিং ওপেন হয়ে গেছে। আমার বোর্ডিং পাস হাতে নিছে, অনলাইন আগে কাটা ছিল। এক ঘন্টা আর আমার সময় আছে। আর আমার প্লেনটা আবার ডিলে হইতেছে। আমার কাছে মেসেজ আসছে যে প্লেনটা দশ মিনিট ডিলে হবে, কারণ আবহাওয়া খুব খারাপ। বাইরে আপনাদের একটু আগে ভিডিও দেখতেছিলাম যে প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে অবস্থা। তবে এয়ারপোর্টটা অনেক অনেক বড়। আর আমি একটু আগে চার্জিং পয়েন্ট খুঁজতে গিয়ে খুব বিব্রতকর অবস্থার ভিতরে পড়ছি। এখানে প্রত্যেক জায়গায় হলো এই চার্জিংয়ের, মানে এরকম ফ্লোরের উপরে চার্জিং পয়েন্ট দেওয়া, সামনে আপনারা দেখতেছেন চার্জিং পয়েন্ট। এখানে আপনার মাটিতে বসে বসে ফোন চার্জ দিতে হবে, এরকম সিস্টেম করে রাখছে যাতে মানুষ কি বলে ওই সিটগুলোতে দেওয়া নেই। কারণ হলো সিটগুলো দেওয়া থাকলে প্রচুর মানুষের এক ভিড় হবে। এখানে যারা প্রয়োজন ইমার্জেন্সি তারাই শুধু এখানে এইরকম ফ্লোরে বসে। আমি এখানে এত এখানে বসেছিলাম, বসে বসে আমার ফোন ক্যামেরাগুলো চার্জ দিলাম। এই সিস্টেম এখানে করা আছে। সব এয়ারপোর্টের কথা জানি না, এক এক এয়ারপোর্টে এক ধরনের সুবিধা থাকে। আরেকটা জিনিস হলো এখানে আমার সিকিউরিটি চেক করে আমি ভিতরে ঢুকলাম। সিকিউরিটি চেকে এদের যে মেশিন প্রযুক্তি দেখলাম যে খুবই উন্নত। খুব এই মেশিনের ভিতরে জিনিসপত্র ঢুকালেন, এটা যদি আপনার ওকে থাকে গ্রিন সিগন্যাল হলে এক লাইন দিয়ে বের হবে, আর গ্রিন সিগন্যাল না হলে আরেক লাইন দিয়ে বের হবে। তখন ওই সিকিউরিটি যারা কর্মকর্তা আছে ওগুলো খুলে খুলে দেখাবে যে কোনটা সমস্যা। ওখানেই আপনার ওই মেশিনে বলে দেবে যে কী কী সমস্যা, পানি আছে নাকি পানি থাকলে অ্যালাউ করবে না, বা যেটা এখানে প্রহিবিটেড বা নিষিদ্ধ জিনিসপত্র মেশে ব্যাগে থাকলে ওগুলো অ্যালাউ করে না, তখন ওইটাকে ওরা ফালায় দেয় অথবা ওদের যেই প্রসেস ওটা কমপ্লিট করে। আর আমার ওইখানে কোনো সমস্যা নেই, জাস্ট আমারটা গ্রিন সিগন্যালে আসছিল ব্যাগ। আমার এফ সেভেন, এখানে এফ সিক্স থেকে এফ টেন লেখা আছে। এফ সেভেন নম্বরে আমি ঢুকবো, আমার যে ফ্লাইট উইজ এয়ারলাইন্স।
আমার ওইখানে একটা মেয়ে দেখতেছেন, ওরা হলো আমার টিকিট স্ক্যান করে তারপরে পাসপোর্ট স্ক্যান, মানে পাসপোর্ট চেক করে নাম ঠিক আছে কিনা। ওরা এখানে আসলাম, এখন বৃষ্টি পড়তেছে তো। আর এই প্লেনগুলো কি যে যে চিপ ফ্লাইটগুলো, যেগুলোর লোকাল বাসের মতো, আমি আগে একবার বলতেছিলাম, এখানে এই লোকগুলো নামতেছে দেখতেছেন, এরা নামার সাথে সাথে আমাদের উঠাবে, মানে এরা এদের কোনো ইয়ে নাই, বিরাম নাই আর কি, কোনো বিশ্রাম নাই এই প্লেনগুলো। এক গ্রুপ আসে, এক গ্রুপ যায়, এক গ্রুপ আসে, হয়তো পাইলট চেঞ্জ হয় কিন্তু প্লেন চেঞ্জ হয়, মানে প্লেন কন্টিনিউ চলতে থাকে দিনে চারবার পাঁচবার, মানে যতবার সম্ভব আর কি অতবার এগুলা চলতে থাকে। আর আমি পোল্যান্ডে যে শহরে যাবো শহরের নাম হলো গুদেন্স। প্রচুর আবহাওয়া খারাপের জন্য প্লেন বললাম যে একটু ডিলে হইতেছে, পুরো তুফান হইতেছে, তুফান, এখানে সিরিয়াল লেগে গেছে। এর আগে একবার আমার সিট পড়ছিল একদম পিছন দিকে।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything.
Welcome to Poland.
Gonna go and get an x-ray. What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate.
এখন আমরা গেটে বাইরে যাব। ফ্লাইটটা খুবই ছোট ছিল, দেখছেন আপনারা কোপেনহেগেনে অনেক রেইনি, মানে বৃষ্টি ছিল প্রচুর আকারে, কিন্তু এখানে পুরোই কালারফুল। দেখেন গোদেন্স শহর, শহরে তো এখনো যাই না, এয়ারপোর্ট থেকে বলতেছি, পুরাই কালারফুল এবং সানলাইট আছে মোটামুটি। আচ্ছা, সারাদিন আমি প্রথম সানলাইট দেখতেছি। এয়ারপোর্ট এয়ারপোর্টটা বেশি একটা বড় মনে হচ্ছে না, মানে খোলা জায়গাটা, কিন্তু ভিতরে ঢুকতে বুঝতে পারবো যে এয়ারপোর্ট কতটা বড়। আমার মনে হয় এত বড় হবে না, যেহেতু এটা অনেক গুরুত্বপূর্ণ শহর কিন্তু ক্যাপিটাল না। আর পোল্যান্ড কিন্তু অনেক বড় দেশ, অনেকগুলো বড় বড় শহর আছে এই দেশে। তো এই শহরটা খুব গুরুত্বপূর্ণ, আমি যেটা বলতেছিলাম, প্রায় এক হাজার বছরের পুরনো এই শহর। আমি বাইরে যাই, বাইরে গিয়ে তারপর বিস্তারিত বলি যে এই শহর সম্পর্কে যা জানি আর কি। আর বাইরে দেখি যে কতটা উন্নত বা দেখতে কতটা সুন্দর বা অসুন্দর, সেটা বাইরে গেলে বুঝতে পারবো। Welcome to Poland. আমি আছি এখন পোল্যান্ডের বন্দর নগরী। নামটাও একটু পর পর আমি ভুলে যেতেছি। আর আমি ব্যাগ নিয়ে আনতেছি, এটা দেখে আপনারা একটু কিছু মনে করেন না, কারণ আমার যে ব্যাগ কাঁধে আছে এটা পুরোপুরি ফুল হয়ে আছে। আমি জিনিস কিছু জিনিসপত্র কিনছিলাম, ওগুলো আর ওটার ভিতরে আটাইতে পারিনি। তবে এটা নিয়ে কোনো সমস্যা হয়নি, আমার সমস্যা হইতেছে কিন্তু মানে এই হাতে এটা নিয়ে হাঁটাটা অনেক সময় বিব্রতকর। কিন্তু ওই ইমিগ্রেশন বা যে এয়ারলাইন্সের লোকজন তারা কখনো এটা নিয়ে কোনো কোশ্চেন করেনি, কিছু করেনি, কোনো সমস্যা নেই। এই পোল্যান্ডের কথা যেটা বলছিলাম, মানে প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে দেশগুলা প্রচুর ম্যাসাকার অবস্থা তৈরি হয়, এর ভিতরে পোল্যান্ড অন্যতম। এই বন্দরনগরী এটাও কিন্তু পুরোপুরি ধ্বংস করে ফেলে। তবে এই শহরটাকে পুরোপুরি আবার নতুন করে সংস্কার করা হয়েছে। শুধু পোল্যান্ডে নয়, ইউরোপের ভিতরে অন্যতম সুন্দর শহর বলা হয়, ওটা হলো সেন্টারে। সেন্টারে গেলে আপনারা গুগল করলে দেখতে পারবেন, সেন্টারে খুবই সুন্দর। ওই একদম শহরের মাঝখান থেকে একটা নদী চলে গেছে। শহরের মাঝখান থেকে বললাম যে নদী চলে গেছে, এত সুন্দর নদীটা আমি গুগলে দেখছিলাম, মাতলাভা নদীটার নাম। যখন ফ্লাইটের টিকিট কাটতেছিলাম তখন আমার প্ল্যান ছিল যে আমি ওই মাতলাভা নদী তারপরে শহরের যে সেন্টার ওইদিকে ঘুরতে যাবো। কিন্তু এক হলো আমার ফ্লাইট ডিলে হয়ে গেল, এটা একটা কারণ। আর একটা কারণ পরে আমি দেখলাম যে এখান থেকে আমি যদি পাবলিক ট্রান্সপোর্ট নিয়ে যাই অথবা আমি যদি ট্যাক্সি ভাড়া করে যাই, তারপর আমার এখান থেকে একদম সেন্টারে গিয়ে যাইতে যাইতে এক ঘন্টার বেশি লাগবে। তারপর জ্যাম ট্যামের বিষয় আছে, পুরোপুরি আমার হাতে কন্ট্রোলে নেই আর কি বিষয়টা। তারপর আসার সময় এক ঘন্টা, তারপর ওইখানে গিয়ে আমি ঘুরবো বা কিছু খাওয়া দাওয়া করলাম বা টুকটাক জিনিসপত্র করলে ওইখানে আরও এক দুই ঘন্টা যাবে। অ্যাটলিস্ট আমার হাতে চার ঘন্টা সময় নিয়ে যাইতে হবে। তারপর আমরা এখানে ফ্লাইটের এখানেও কিন্তু আমার এক ঘন্টা হাতে রাখা লাগবে। আপনারা জানেন এখানে প্রচুর ভিড় হয়, এই এয়ারপোর্টে ভিড় হবে না নিশ্চিত আমি। এখানে এখানে পাবলিক ট্রান্সপোর্ট দেখেন। ডিসিশন নিলাম যে ওদিকে আর যাওয়াটা এখন ইম্পসিবল, যেহেতু আমার ফ্লাইট আর দুই ঘন্টা সময় আছে মাত্র। না দুই ঘন্টা না, তিন ঘন্টা আছে। তিন ঘন্টার ভিতরে ওইভাবে তাড়াহুড়া করতে গেলে আসলে দরকার নাই। আমি প্ল্যান করলাম যে এয়ারপোর্টের আশেপাশে আশেপাশে কোথায় যাওয়া যায় ওই জায়গায় হাঁটি কিছুক্ষণ। আমি আসলে কোনো প্ল্যান ছাড়াই হাঁটতেছি, কোনো স্পেসিফিক জায়গায় যাইতেছি না। এখানে এখানে কিছু গাড়ি রাখা আছে, সম্ভবত এটা পার্কিংয়ের জন্য। শহরের সেন্টারটা অনেক অনেক সুন্দর। আপনারা অবশ্যই সেই শহরকে আপনার পোল্যান্ডে আসলে এই শহরকে আপনার গুড লিস্টে রাখতে পারেন। অনেক বাংলাদেশি এখানে আছে, এই শহরে আছে, এই শহরের আশেপাশে আছে। একটু আগেও আমার এক ভাইয়ের সাথে কথা হয়েছিল, উনি পোল্যান্ডে আছে বলতেছিল। তো উনি নতুন আসছে, এক সপ্তাহ হয়েছে কাজ শুরু করছে। উনি রোমানিয়ার ডকুমেন্টস এখানে ট্রান্সফার করছে, মানে এখানে লিগ্যালভাবেই কাজ শুরু করছে। না আমার পার্সোনালি পোল্যান্ড দেশটা পছন্দ, কিন্তু কাজের জন্য আসলে রোমানিয়া পোল্যান্ডের ভিতরে খুব একটা তফাৎ নাই, একটু বেশি এখানকার স্যালারি, কিন্তু এখানে ভাষা অনেক কঠিন। তো ওই ভাষা একটা ইম্পর্টেন্ট জিনিস আপনার একটা জায়গায় সার্ভাইভ করতে হলে, বা ফিউচারে যে ডকুমেন্টস হওয়া বা পার্মানেন্ট হওয়া ওগুলোও পোল্যান্ডে একটু কঠিন। বা এখানেও রোমানিয়ার মতো ডকুমেন্টস নিয়ে অনেক জটিলতার সৃষ্টি হয়, একবার কোম্পানি চেঞ্জ করার ক্ষেত্রে কিছু জটিলতা সৃষ্টি হয়। রোমানিয়াতে কিছুটা বেটার এখানে। তারপর আমরা এতদিন ওইখানে ছিলাম, এখন নতুন করে আরেক জায়গায় শুরু করার পক্ষে নাই পার্সোনালি। নতুন যারা আছেন তারা ট্রাই করতে পারেন, যারা অনেকদিন রয়ে গেছেন রোমানিয়া তারা আসলে আসলে এখন খুব একটা বুদ্ধিমানের মতো কাজ হবে না। এই শহরটা কিন্তু আজকে থেকে না, এক হাজার বছরের পুরনো আমি বলতেছিলাম। তবে আরেকটা মজার বিষয়, এই শুধু পোল্যান্ড না, এই অঞ্চলেরই আশেপাশে যে পূর্ব ইউরোপের যে অঞ্চলগুলো, এর ভিতরে এই গোদেন্স ভৌগোলিকভাবে এবং কৌশলগত কারণে এই বন্দরটা খুব ইম্পর্টেন্ট। পোল্যান্ড কিন্তু বিশাল বড় দেশ, কিন্তু ওরা সমুদ্র পাইছে কিন্তু খুবই অল্প স্পেস নিয়ে। যেমন হাঙ্গেরি কোনো সমুদ্রই পায় নাই, পোল্যান্ডের রাইট প্রতিবেশী। তারপর স্লোভাকিয়া, তারপর চেক রিপাবলিক, তারাও কিন্তু সমুদ্র পায় নাই, এদেরই প্রতিবেশী। তো এইসব কারণে এই অঞ্চলটা কৌশলগত এবং ভৌগোলিক দুটো দিক দিয়ে ইম্পর্টেন্ট এবং প্রচুর চাপ থাকে এই বন্দরে, প্রচুর চাপ। এখানে জাহাজ ভাঙার শিল্প কিন্তু আছে, এটা কিন্তু খুব বড় আকারে এবং প্রচুর লোকের কর্মসংস্থান এখানে। যে নদীটার কথা কথা বললাম আর মানে শহরের মাঝখানে যে নদীটা বয়ে গেছে, ওটা অনেকটাই আপনি নেদারল্যান্ডসের আমস্টারডাম কিংবা আমি যেখান থেকে আসলাম কেবল ডেনমার্কের কোপেনহেগেনের একটা ফিলিংস পাবেন ওখানেও। ওইরকম কালারফুল বিল্ডিং, খুব সুন্দর। তারপর কজি একটা ব্যাপার আছে ওখানে। আর এই জায়গাটা একসময় টিউটনিক নাইট, যারা টিউটনিক নাইট কারা, ওদের একটা ঘাঁটি ছিল। তো ওদের সঙ্গে আমি একটু বলি, এরা হলো এক সময় তো আপনারা জানেন পৃথিবীর বেশিরভাগ রাষ্ট্রগুলো আসলে এর পলিটিক্স এর মাধ্যমে কন্ট্রোল হতো না, বলে কন্ট্রোল হতো যাজকদের দ্বারা বা যারা চার্চের প্রধান থাকতো তারা কন্ট্রোল করতো। তো এখানে যারা ক্যাথলিক ছিল এইসব অঞ্চলে, এই বিশেষ করে পূর্ব ইউরোপে, এই ক্যাথলিকদেরকে সিকিউরিটি দিত এরা, এদের সামরিক যে সিকিউরিটি। এখানে অবস্থা দেখেন, এই ক্যাথলিকদের সিকিউরিটি দিত এরা হলো টিউটনিক নাইট। এই টিউটনিক নাইটরা এরা হলো সমুদ্র পথে মূলত এদের ইয়া ছিল। আর এই সমুদ্রের তীরবর্তী হওয়ার কারণে এরা এখানে এই সিকিউরিটি দিত হয় ক্যাথলিক যে শাসকরা ছিল, মানে ঐতিহাসিক ব্যাপার স্যাপার। এখন তো আর এসব ব্যাপার নাই। তো একসময় ওদের কারণে আর কি এই শহরটার নাম আরও ইতিহাসে স্থান পাইছে। এই শহরে চার লাখ ষাট হাজারের মতো লোক বসবাস করে, মোটামুটি বড় শহরই বলা যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে এই ম্যাসাকার হয়েছিল ওগুলার ধ্বংস অবশেষ এখনও আপনি খুঁজে পাবেন এখানে। তবে শহরটাকে এখন সংস্কার করা হয়েছে এবং সুন্দরভাবে, অনেক সুন্দরভাবে গোছানো হয়েছে। কারণ আমি আবার এয়ারপোর্টে দিয়ে ব্যাক করতেছি, আমি এখানে খুঁজেছিলাম যে কোনো দোকান টোকান পাই কিনা বা কোনো সুপার শপ পাই কিনা, তেমন খিদা নাই, আমার কাছে খাবার আছে, আমি এর ভিতরে নাস্তা টাস্তা করা হয়েছে, জাস্ট ট্রাই করুন। পোল্যান্ডে আমি আবার আসবো, পোল্যান্ডে আজকে শেষ না। পোল্যান্ডে আমি আমার রিটার্ন ফ্লাইট রোমানিয়াতে হলো পোল্যান্ড থেকে। তো আমি এখন আরেকটা দেশে এখান থেকে রওনা দেবো একটু পরে ফ্লাইট, ওই দেশ থেকে আরও কয়েকটা দেশ হয়ে বাইরে রোডে আমি পোল্যান্ড আসবো। তখন পোল্যান্ড হয়তো দু একদিন থাকা হবে, বা পোল্যান্ডের যে রাজধানী ওইখানে ঘোরার প্ল্যান আছে। আর আমাদের কিছু বাংলাদেশি ভাই আছে, তাদের সাথে দেখা হওয়ার প্ল্যান আছে, করার প্ল্যান আছে। তো সময় সুযোগ উপর ডিপেন্ড করতেছে যে সামনে কী হবে না হবে। যাক, সামনে অনেক চ্যালেঞ্জিং অনেক কিছু হবে, আমার জন্য দোয়া রাখেন। আর আমি এয়ারপোর্টের দিকে যাচ্ছি, কোনো ইন্টারেস্টিং কিছু হইলে আবার ক্যামেরার সামনে আসতেছি। কিছু হাঁটতে তো আবার এয়ারপোর্টের সামনে আসলাম। তবে এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখে আমি আসলে দাঁড়াইলাম। এই যে এয়ারপোর্টের বাইরে যে জায়গাটা দেখতেছেন, এই যে এক জায়গাটা, এখানে কিন্তু মেট্রো রেলের ইয়া লাইন দেখছেন। তো এখানেও এয়ারপোর্টের সাথে এই মেট্রো রেলের পুরোপুরি কানেকশন।
তো এটা খুবই চমৎকার একটা বিষয়। এটা এটা থাকলে মানুষের ওই যে একটা মেট্রো যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এখানে মেট্রোগুলো ছোটো ছোটো, কোপেনহেগেন যেরকম দেখছেন অনেকটা ওই রকম সাইজেই, দুইটা তিনটা বগি, তিনটা বগি, ছোটো ছোটো বগি। বুকারেস্ট অবশ্য এটা না, এটা ফিউচারের বুকারেস্ট হয়তো হবে, কাজ চলতেছে মনে হয়, আমি যত শুনছি। আমার যেমন আমাদের ঢাকা এয়ারপোর্টের সাথে তো বাসের লাইনও নেই, মানে বাসের লাইন মানে একদম পুরো এয়ারপোর্টের সাথে কানেকশন যেটা হওয়া উচিত, মানে আপনি বাস থেকে নামলেন সাথে সাথে আপনি ধরেন এয়ারপোর্ট ঢুকে গেলেন। ঢাকায় হয়তো এয়ারপোর্টে মানুষ নামে নামে ওই যে এয়ারপোর্ট পর্যন্ত যাইতে যাইতে তার দেখা গেলো অনেক দূরত্ব হয়ে যায়। তো ঢাকায় যদি এরকম পাবলিক বাস, মানে যেগুলো সিটিং বাস, যেখানে মানুষ লাগেজ টাগেজ বা ব্যাগ ট্যাগ নিয়ে সুন্দরভাবে আরামসে বসে যাইতে পারবে, এরকম যদি বাস সার্ভিস মোটামুটি বড় বড় জায়গা থেকে, কমলাপুর থেকে অথবা উত্তরা থেকে, গাবতলী থেকে, সায়দাবাদ, যেগুলো ইম্পর্টেন্ট জায়গা, এগুলো থেকে যদি মানে এয়ারপোর্টে একটা কানেকশন থাকে, একদম এয়ারপোর্টের ভিতরে বাস চলে যাবে, মানে এয়ারপোর্ট বলতে একদম গেটের কাছাকাছি, যেখান থেকে আপনি এন্ট্রি করবেন, ওই গেটের কাছাকাছি যদি বাস এবং চমৎকার মানে একটু ভালো মানের আর কি, বিআরটিসি যেই ডাবল ডেকার বা এই টাইপের মানে ভালো মানের যদি কিছু বাস সার্ভিস এয়ারপোর্টের সাথে এমন কানেক্ট করে দেওয়া যায়, মানুষের জীবনটা আরও সহজ হতো। মানুষ এখন আসতে হয় সিএনজি নিয়ে বা ট্যাক্সি নিয়ে, খরচও বেশি, তারপর দেখা গেলো এয়ারপোর্ট ঢোকার সময় ওই হয়রানি টয়রানি, এ যাইতে পারবে না, ও যাইতে পারবে না। তো ওটা খুব সুন্দরভাবে গোছায় করা যায়। এখন যেহেতু আমাদের নতুন সরকার, তাদের প্রতি অনুরোধ আমার এই এটার দিকে নজর দেওয়ার জন্য, কারণ এয়ারপোর্টে হাজার হাজার লোক আসে যায়, ফরেনাররা, তারা যাতে কমফোর্ট এয়ারপোর্টে বের হয়ে একটা সার্ভিস যেটা দিয়ে একটা মোটামুটি বড় একটা স্থান, যে মানে আমি যেগুলোর কথা বললাম গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো, ওগুলোতে যাতে এমন একটা বাস সার্ভিস থাকে। বা ট্রেন তো এটা এয়ারপোর্টের ওইদিকে মনে হয় ট্রেন লাইন আছে, তবু ওইটা অনেক দূরে, মানে এয়ারপোর্টের সাথে কানেক্টেড না। দেখা গেলো আমাদের ওখানে যে চোর রেল স্টেশন পর্যন্ত যাবেন, এর ভিতরে দেখা গেলো আপনার গুম হয়ে গেছেন আপনি, বা আপনার সব চুরি হয়ে গেছে। আবার অথবা আপনি যখন এয়ারপোর্ট ঢুকবেন তার ভিতরে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এইসব কারণে সরাসরি এয়ারপোর্টের মেইন গেটে যদি আপনার সার্ভিসটা চালু হয়, অসাধারণ একটা বিষয়। আমি এখন এয়ারপোর্টের ভিতরে আবার ঢুকবো। আমি এয়ারপোর্ট চলে আসলাম আবার আমার এয়ারপোর্টের ফ্লাইটের জন্য, এখন ভিতরে ঢুকবো আমি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। নতুন একটা দেশে আপনার আপনাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।